एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है। जो।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে।
হিন্দু সংগঠনের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ব্যক্তিত্ব জনাব অলিউল্লাহ সিদ্দিকী সাহেব সহযোগিতা।
তো এখন আমি আছি হচ্ছে তোয়া হুজুরের বাড়ি, আর আজকে হচ্ছে কেরাত প্রতিযোগিতার লাস্ট দিন।
এবারে আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় জনাব আবু ইউসুফ ওরফে সাব্বির সাহেব অনুরোধ করবো সামনের দিকে আসার জন্য।
আজকেই হবে হচ্ছে তোমার কুপনের একটা বাজে, এই যে কুপন কেটেছি আমরা, এবার এটা নিয়ে আমি খেলতে যাবো।
আমাদের ওয়াকফ ফাউন্ডেশনের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে উনি সারা বছর ধরে দীর্ঘদিন ধরে জড়িয়ে আছেন, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন জনাব অলিউল্লাহ।
আর আল্লাহর রাস্তায় যদি লেগে যেত ভালো। তো যাই হোক, চলো যাওয়া যাক যেখানে প্রোগ্রামটা হচ্ছে, আর তারপরে আরো অনেক কথা হবে তোমাদের সাথে, সবকিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
এবার শেখ মেহরাজ, শেখ মেহরাজ
তো চলো যাওয়া যাক, আর খুব মজা হবে আজকে। একবার তোমরা শুধু এখানে ভিড়টা দেখো।
আপনারা দেখছেন আমাদের মাঝে
এই ইমাম সংগঠন আর পুরোহিত সংগঠন আমরা রাজ্য সারা রাজ্যব্যাপী।
সেমিফাইনাল সমাপ্ত হয়েছে এবং তিনজন।
ওনার একমাত্র সন্তান নিশান আব্দুল্লাহ ওনাকে ইস্তেকবাল করছেন। নারে তাকবীর, একটু মহাব্বতের সঙ্গে জোরে সরে নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা এক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। এরপরে একটি সুদৃশ্য মেমন্টো আমরা ওনার হাতে তুলে দেব, তোহফা হিসাবে তুলে দিচ্ছেন ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদি অনাথ ফাউন্ডেশনের কর্ণধার, বর্তমান ফুরফুরা দরবার শরীফের মুখ্য নির্দেশক এবং দুই দিন ব্যাপী কিরাত প্রতিযোগিতার আহ্বায়ক পীরজাদা হযরত মাওলানা তোহা সিদ্দিকী সাহেব। আর একবার তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
नमाज नहीं छोड़ो, इंशाअल्लाह हर स्वप्न अल्लाह पूरा करेगा। फिर भी आप लोगों का दुआ मांग रहे इंशाअल्लाह। व आखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
ইনি নাচ গাইবে, কিন্তু সবাই যার কাছে মোবাইল আছে সব বের করবে পকেট থেকে, সবাই বের করবে, লাইট জ্বালাবে, হাত শুধুই যাবে, সব বের। নবীর দেশের ভালোবাসার মানুষকে পেয়েছি আমরা সবাই, রসুলের ভালোবাসার মানুষকে পেয়েছি। একজনকে পকেটে রাখবেন না, সবাই বের করবে।
عليه وسلم. مرحبا يا مصطفى صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم.
যিনি সাইকেল কালকে পেয়েছেন তিনি আছেন, হাত তুলবেন না। সাইকেল দিনই তো। শেখ আসলাম বনহরিশপুর, সামনে দাঁড়াবেন।
এবারে কুপন তোলা হবে, দেখা যাক ভাগ্যে কি হয়।
একটা তোলো। এটা সাইকেলের জন্য, কুপনটা সাইকেলের জন্য তোলা হলো। মোহাম্মদ মঈনুদ্দিন, মোহাম্মদ মঈনুদ্দিন দেগঙ্গা, এক, দুই, তিন, দশের মধ্যে আসতে হবে, চার, ছয়। ওমরার টাকাটা তুলে দেবেন আমাদের শরীফ ভাই। না দেখবেন, না দেখবেন। কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আমি নিজেকে বলে বোঝাতে পারছি না যে কতটা আনন্দিত, কেন এটা আল্লাহ পাকের সৌভাগ্য না হলে হয় না। এখানে আল্লাহর রহমত ও সৌভাগ্য। যাই হোক, হুজুরদের অনেক ইনশাআল্লাহ।
মাসে পড়াশোনা করি, ইনশাল্লাহ চেষ্টা করবো এই সামনে পরীক্ষা ছুটি পড়লে ইনশাল্লাহ যাবো।
আগে বছর, গত বছরে, সামনে বছরে আমরা
ইনশাল্লাহ,
পয়সা খেয়ে নেবেন।
না জি ইনশাল্লাহ,
আমার হাতে দিয়েছে অনেকে এইসব পয়সা অর্থ, তারা তাদের নিয়ত করে দিয়েছে। হ্যাঁ, আমার এখানে আমার এখানে একটা হাই হাজ হজ পেয়েছে, সে এখন পর্যন্ত হয়ে যায়নি, সে এখন পর্যন্ত হয়ে যায়নি।
ইনশাল্লাহ।
তো বন্ধুরা ফাইনালি প্রোগ্রাম কমপ্লিট, আর কুপন তো করলাম, ফিরলাম, হলো না কিছু। আমাদের আব্বাস ভাইজানের প্রোগ্রাম আছে কিন্তু যাওয়া হবে না। এখান থেকে আমরা যাবো হচ্ছে সিধা বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ কি করবে তোমরা পুরোনো ভিডিওগুলো দেখো, ঠিক আছে? Bye bye.